আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। এখন জাস্ট বাসা থেকে বের হলাম, জাস্ট একটু ঘোরাঘুরি করবো, জাস্ট কারমাইকেল ভার্সিটি, আর চলে যাবো একটু জাহাজ কোম্পানি হয়ে আপনার চেকপোস্ট, এই জন্য বের হয়ে গেলাম। এখন জাস্ট চলে যাব গাড়ির মধ্যে তেল নেওয়ার জন্য। তেল টেল নিয়ে একবারে রেডি, সব কিছু নিয়ে একবারে চলে যাচ্ছি আমরা ভার্সিটিতে। আর আজকে একজনের সাথে দেখা করার কথা ছিল, জাস্ট দেখা করা হয় কিনা শিওরভাবে বলতে পারতেছি না, কিন্তু এখন যে জায়গায় তেলটা তুলে নেই, তেল তুলে নিয়ে আমরা চলে যাব হচ্ছে আপনার ভার্সিটির উদ্দেশ্যে। সো যেতে যেতেই কথা হবে, সো সবাই পাশে থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন আর অনেক অনেক সাপোর্ট করবেন। এতটুকুই আপনাদের কাছ থেকে চাওয়া, এর থেকে বেশি আর কিছুই চাওয়ার নেই।
মামা এখন তো আমরা যাচ্ছি কোথায়?
আমরা যাচ্ছি প্রথমে ভার্সিটিতে, তারপরে যাব আপুর দুধের চা, ও সরি না মানে আপুর গাভীর দুধের চা খাইতে।
আপু দুধের চাই খাইতে যাবো আমরা।
না না না, আপুর গাভীর দুধের চা। আপুকে বলছি ওইটা কিসের চা, বলছে গাভীর দুধের চা।
ও আমি
রসগোল্লা চাও আছে, রসগোল্লা চাও আছে।
তো প্রথমে ভাবছিলাম যে আপু দুধের চা ভাই,
আপুর দুধের চা হইলে তো আমি 200 টাকা দিতাম, এক চা 200 টাকা।
মনে সিরিয়াল থাকে বলে মামা অনেক।
হ্যাঁ, বহু সিরিয়াল, বহু সিরিয়াল, সিরিয়াল পাবো।
এখন সিরিয়াল কি আজকে পাবো আমরা? ওরে আল্লাহ, সামনে দেখি মামা।
আপুর স্পেশাল কাস্টমার আমরা, পেজের সাথে, আপুর পেজের সাথে ইয়া হইছি, আমরা অ্যাড হইছি, ঠিক আছে।
এখন আমরা প্রথমত যাবো হচ্ছে আপনার ভার্সিটিতে। ভার্সিটি একটু ঘুরে ফিরে, ভার্সিটিতে আজকে কনসার্ট হচ্ছে। সো কনসার্ট রাতে আমরা জাস্ট যাবো হচ্ছে, দেখবো যে পরিবেশটা কীরকম বা আয়োজনটা কীরকম করতেছে। আমরা প্রায় একা চলে আসছি, জাস্ট শুধু ভার্সিটিতে ঢুকবো, ঢুকেই জাস্ট শুধু চেক দিব একবার, পুরো ভার্সিটিটা দেখেই চলে আসবো। কারণ হচ্ছে আমরা রাতে কনসার্টে আসবো জন্যেই। আর আজকে কনসার্টটা হচ্ছে কি নিয়ে এটা আমরা একটু পরেই বলবো, মানে একটু পর কি সন্ধ্যার দিকেই আমি বলে দিব এখন, কারণ সন্ধ্যার সময় তো আসতেই হবে। সো তখন বলেই আমি মনে করবো যে বেটার। আর ভার্সিটির গেটটা এখন জোস করে ফেলছে পুরো, আগে তো ছিল টিনের গেট মেট, সো এখন মনে হচ্ছে যে না এটা একটা ভার্সিটি, সো সুন্দর, মানে এখন জোস করছে। আর পরিবেশটা মোটামুটি আলহামদুলিল্লাহ এখন ভালো। আর কয়েকদিন আগে তো আবু সাইদ হত্যা হইলো এখানেই, জাস্ট ওই যে পাশের গেটটাতে আবু সাইদ হত্যা হয়েছে। সো আলহামদুলিল্লাহ এখন মনে করেন যে সব কিছু পরিবেশ সুন্দর, সবসময় পুলিশ টুলিশ থাকে। আগে তো মনে করেন যে এই যে আয়োজন হচ্ছে এখানে, আর সামনেই মনে করেন যে সবাই খেলাধুলা করতেছে, কিন্তু এখন পর্যন্ত কোনো আয়োজন বলতে কি যে সব কিছু রেডি করা খুবই শেষ, আর শুধু সন্ধ্যার পর থেকে আয়োজন শুরু, সবাই কনসার্ট হবে, ছোটো করে একটা কনসার্ট, প্লাস মনে করেন যে যারা যারা মারা গেছে ওই সব কিছুই বলা হবে। তো এটা নিয়ে প্যারা নাই, এটা মামাই বলবে এখন। জাস্ট আপনারা জাস্ট দেখেন যে ভিউটা কীরকম, ভার্সিটির ভিতরে ভিউ পুরো অসাম একটা ভিউ, দেখলেই ভাই শান্তি লাগে নিজের কাছে। কারণ হচ্ছে পরিবেশটা ঠান্ডা, নিরিবিলি একটা পরিবেশ, কিন্তু তার মাঝে হচ্ছে একটা সবুজ একটা প্রাকৃতি আছে। সো দেখতে ভালো লাগে। আর সবসময় মানে বাসা থেকে আর এরকম করে বের হওয়া হয় না, আর বের হইলেই মনে করেন যে বিষয় হচ্ছে বের হইলেই ঢাকা চলে যাই বা রাজশাহীতে চলে যাই। সো এই জন্যই আর কি যে এরকম মানে প্রাকৃতির মাঝে হারাই যাওয়া হয় না কখনো। আর এখন ইচ্ছা করতেছে একটা প্রকৃতির মাঝে হারাই যাই। সো এই জায়গার মধ্যে একটা যদি জোস একটা ফিল কেউ নিতে চান চলে আসতে পারেন ভার্সিটির মধ্যে। সো এখানে একটা ফিল মানে অন্যরকম একটা শান্তি ভাই। কিন্তু এখানে ভাই যারা আসে তারা হচ্ছে সিঙ্গেল পাবলিক খুবই কম আসে, সবাই মনে করেন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এইসব টাইপের মানুষ এই জায়গায় একটু বেশি আসে। কারণ হচ্ছে জায়গাটা সুন্দর। হ্যাঁ, এখানে মনে করেন যে নিরিবিলি পরিবেশ, কেউ কাউকে কিছু বলার মতো কেউ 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 নাই, সবাই সবার মতো ভাই। এখানে আপনি যদি নিজেই নিজে মনে করেন যে অন্য কারো দিক দেখবেন না, কারণ আমরা ভাই সিঙ্গেল পাবলিক যা শুধু আমরাই মনে করেন যেখানে আসছি। আর এখানে রাস্তার মধ্যে গতিসীমা হচ্ছে এভারেজে 10, আর আমরা গাড়ি কত চালাচ্ছি দেখেন যে 50 প্লাস আমরা গাড়ি চালাচ্ছি। আর কি এখানে দেওয়া আছে ভার্সিটির মধ্যে গতিসীমা দেওয়া থাকে সবসময় 10, সব জায়গার মধ্যেই। আমাদের গাড়ির গতিসীমা ভাই কখনোই 10 ছিল না, থাকবেও না। এই দেখতে পাচ্ছেন এই যে দেখেন যে 10 গতিসীমা, কিন্তু আমাদের ভাই অল টাইম মনে করেন যে 20 25 30 থাকেই। জাস্ট এতটুকুই বললাম। আর এখানে তো কনসার্ট, পাশেই কনসার্ট হচ্ছে। সো আলহামদুলিল্লাহ পরিবেশটা মোটামুটি আলহামদুলিল্লাহ। আজকে কনসার্টটা মোটামুটি হয়তো বা ভালো হবে, হতেও পারে, হ্যাঁ তো আমি শিওর বলতে পারতেছি না। কিন্তু এখানে বেশি কেউ আসবে না, মানে বড় বড় শিল্পী এই টাইপের কেউ আসবে না, জাস্ট শুধু এমনিতেই এখানে জাস্ট সব কিছু এটা এই টপিক আমি সন্ধ্যার দিক বলে দিব। জাস্ট ওয়েট অ্যান্ড সি। এই দেখেন ভিউটা জোস পুরা, কারণ হচ্ছে এখানে আর মাঠটাও অনেক অনেক বড়, কারণ হচ্ছে ভাই এখানে সব সময় ভার্সিটির ভাই ব্রাদার আর আমাদের ভাই ব্রাদার মানে ভার্সিটির বাইরে ভাই ব্রাদারও এখানে খেলাধুলা করে। আর এখানে অনেকেই খেলে, এক পাশে খেলে ক্রিকেট, এক পাশে খেলে ফুটবল। এটা সবসময় আজকের জন্য না, সবসময় এই জায়গাটা ফাঁকা থাকে আর সবাই খেলাধুলাই করে। আর প্রাকৃতিটা দেখেন না ভাই, একটা আকাশের ভিউটা দেখেন, একদম দেখলেই শান্তিতে মন ভরে উঠে, বুঝতে পারছেন? আর এই যে দেখেন এখানে হাজার হাজার মানুষ, সবাই মনে করেন যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়েই আসে। এই দেখেন সবাই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, এই দেখেন তিনজন পাবলিক হাঁটতেছে, দুইজন একজন বইসা রইছে, বুঝতে পারছেন? এখানে এই বিষয়টা হচ্ছে এইরকম। আর প্রকৃতিটা সুন্দর তো, পরিবেশটা মোটামুটি ভালো, সো এতটুকুই। আর আমরা এখন চলে যাব বাইরে, কারণ হচ্ছে আমরা একটু বাইরে একটু ঘোরাফেরা করব।
সো আমি তো ইউটিউবের মধ্যে নতুন, আপনারা অনেকেই জানেন। জাস্ট এটা হচ্ছে আমার প্রথম একটা ভিডিও। আপনারা, আমি আশা করব যে আপনাদের কাছে সাপোর্ট আমার চাইতে হইব না, কারণ আমি জানি আমার ভালোবাসার মানুষরা, আমি এখানে ভাই নতুন, কারণ সবাই আমাকে একটু কম বেশি করে মনে করেন সাপোর্ট টাপোর্ট করবেন, একটু ভালোবাসা দিবেন, এই আর কি। কারণ হচ্ছে ভাই আমি কোনো প্রফেশনাল যে ইউটিউবার এইরকম কিছু না, আমি একদম নতুন এখানে একজন মানুষ আসছি জাস্ট আপনাদের ভালোবাসা অর্জন করার জন্য। আমার যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে মনে করেন যে এটা আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কেন সাবস্ক্রাইব করে রাখবেন? এখানে আমরা পুরা ট্যুরের সব কিছু চলবো, ফাইজলামি শয়তানি সব কিছু এখানে দেখতে পারবেন, মনে করেন সব কিছু একদম মনে করেন যে অল এভরিথিং আমাদের এই চ্যানেলটাতে আপলোড করা হইব, বুঝতে পারলেন, সব সময়ের জন্য। এখন থেকে ইনশাল্লাহ আমরা এখানে রেগুলার হওয়ার ট্রাই করতেছি, আমরা দুজনেই রেগুলার হওয়ার ট্রাই করতেছি। আমাদের যদি গ্রুপে আরও কেউ মেম্বার যদি লাগে তাহলে ইনশাল্লাহ শুরু অ্যাড করবো, সমস্যা নেই। কিন্তু আমরা দুজনে আপাতত আছি এখানে, ইনশাল্লাহ অ্যাক্টিভ হওয়ার ট্রাই করতেছি। আর আমাদের গাড়ির তো গতিসীমা তো সবসময় 80 90 100 তো চলেই সবসময়। জাস্ট এত গতিতে কেউ গাড়ি চালাবেন না, কারণ হচ্ছে ভাই এটা অনেক ঝুঁকিপূর্ণ একটা জিনিস। সো সবাই সবার জীবনের মায়া দয়া করবেন, আর জীবনের সময় মানে সময়ের থেকে জীবনের মূল্য অনেক অনেক বেশি। সো আগে মানে জীবনের মায়া দয়া রাখবেন ভাই নিজের মাঝে, কারণ হচ্ছে ভাই এত জোরে এত জোরে গাড়ি চালানো এটা ঠিক না, আমি যেটা মনে করি। সো এটা হচ্ছে আমাদের হাট বসছে আজকে, আজকে হচ্ছে রবিবার। সো রবিবার একদিন হাট বসে গেছে। আর এখন আমরা চলে যাচ্ছি একটু ভিতরে, মানে কারমাইকেলের ভিতরে, জাস্ট জাস্ট ঘুরে টুরে চলে আসবো কারমাইকেলের ভিতরটা, এতটুকুই। আর কারমাইকেলের এখানে হচ্ছে বিষয় হচ্ছে কি, ঠান্ডা মানে শীতের সময় আর কি, যে সব কিছু বিখ্যাত এখানে। কারমাইকেলের সব থেকে বিখ্যাত হচ্ছে আপনার ফুচকা। এই ফুচকাটাই খেতে এখানে অনেকেই আসে। আর কারমাইকেলেও মানে হিউজ পরিমাণ আড্ডা চলে এখানে। আর ভার্সিটিতে বিষয় হচ্ছে কি, যে সবগুলো সিনিয়র ভাই ব্রাদার বা সিনিয়র আপুরাই ওখানে আড্ডা দেয় সব থেকে বেশি। আর কারমাইকেলের মধ্যে আপনারা জুনিয়র থেকে শুরু করে অল এভরিথিং এখানেই পাবেন, জুনিয়র সিনিয়র অল এভরিথিং, কিন্তু জুনিয়ররাই এখানে বেশি আসে আর কি। এইখানে মনে করেন ক্রিকেট থেকে শুরু করে ক্রিকেট ফুটবল, মানে মাঠ ভাই এখানে মাঠ দুইটা, হ্যাঁ, কেউ ক্রিকেট খেলে, কেউ ফুটবল খেলে, কেউ স্টান্ট করে, এখানে সব কিছুই পাবেন। আমরাও ভাই আজকে যা আসছি একটা স্টান্ট করবো, এটা হচ্ছে স্টান্ট করার জায়গা, বুঝতে পারছেন। সবসময় আমরা এখানে আইসা স্টান্ট প্র্যাকটিস করি না, আমি যত মানে মাঝে মাঝে আসি, আইসা এখানে যা শুধু স্টান্ট প্র্যাকটিস করি। রোডেও প্র্যাকটিস করা হয়, যে এই রোডটাতেও প্র্যাকটিস করা হয়, এই আর কি। আর সামনে চলে গেছে, অনেকেই চিনেন, সামনে চলে গেছে একটা মানে পুকুর পাড়। পুকুর পাড়টা অনেক বিখ্যাত একটা জায়গা। ওখানে যারা যারা আসে সবাই হচ্ছে মনে করেন যে মাদক সেবন করার জন্যই বেশিরভাগ মানুষ আসে, এই আর কি। সো যারা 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 চিনেন, জায়গাটা চিনেন, সো সবার কাছে আশা করি ভালো লাগবে। আর যারা যারা চিনেন, এই দেখেন যে এর কাজ দেখেন যে গাড়ির মনে করেন সব কিছু ছাইড়া দিয়া যা শুধু ফাইজলামিটাই সবসময় ব্যস্ত থাকে। আর ওর ফাইজলামিটা এত পরিমাণ যে এখন তো ফাইজলামি ওর শুরুই করে নাই, তাও মানে যদি শুরু করে তাহলে আপনারা হাসতে হাসতে মইরা যাবেন। এখন সামনে একটা মানে অনুষ্ঠান হচ্ছে, মনে হয় আল্লাহ 30টা দিনে এখানে যা শুধু অনুষ্ঠান অনুষ্ঠান অনুষ্ঠানেই চলে। সো আমরা চলে যাচ্ছি একটু অনুষ্ঠানের মধ্যে। এখন ছেলে মেয়ে সবাই একটু ডান্স টান্স করতেছে এই বটতলার মধ্যে। সো আমরা চলে আসছি। এখন জাস্ট শুধু আপনারা একটু ভিউ, মানে এই জায়গার পরিবেশ একটু ভিউটা একটু জাস্ট শুধু উপভোগ করেন। মানে আশা করি সবার কাছে ভালো লাগবে। নাচ গান হচ্ছে তো, সো অনেকেই নাচ গান তো পছন্দ করেনি। এই যে দেখেন যে এখানে নাচ গান হচ্ছে, আমরা একটু সামনে চলে যাব। সো ওয়েট অ্যান্ড সি, সামনে চলে যাই আগে। সামনে গিয়েই মনে করেন যে জাস্ট ওদের নাচ গানটা দেখবেন। এই যে আমরা
আচ্ছা, আপনি কার সাথে চলেন?
আমি কার সাথে চলি জানেন? বাবা খোর আনন্দের সাথে, পাওয়ারই অন্য।
এ মামা, ওই যে ওই মেয়েগুলো একটু জুম করি তুই এই যে দেখছেন কি নাচ চলতেছে ওখানে। আর এই যে তো শুধু এই যে মনোযোগ দিয়ে দেখতেছে, এই যে গাড়ি থেকে এখনো নামে নাই, এমন একটা অবস্থা। এই যে মেয়েগুলা দেখেন কি কাহিনী শুরু করছে ওখানে রে ভাই, এটা চিন্তার বাইরে। এই দেখেন দেখতে পাচ্ছেন যে আবার একবার ঘুরলো, একটাও সুন্দর না ওখানে।
মামা সবুজটা সুন্দর,
সব থেকে বড় কথা হচ্ছে এখানে এগুলা মেয়ের কোনো লেভেলই নাই। এই দেখেন, এই দেখেন একদম মানে এমন একটা অবস্থা, মানে মানে পরিবেশ এমন একটা অবস্থা যে পরিবেশ নাই যেখানে সেখানে এইসব মনে করেন যে এইসব মেয়ে মনে করেন যে এইসব কাজ কারবার করে সব সময়।
লেভেল আছে না না আছে তুমি বুঝবা।
এখন তুই যে স্ট্যান্ড করিস এটা কার কাছে শিখছিলি আগে?
এটা মামা আমি কারো থেকে শিখি নাই, ঠিক আছে? প্র্যাকটিস, সব প্র্যাকটিস। ফোনে দেখতাম, দেখার পর মনে হইতো যে সাগর ভাইকে দেখতাম, সাগর ভাইকে দেখার পর থেকেই নিজের প্রতি স্ট্যান্ডের একটা ঝোঁক আসে।
সাগর ভাইরা তো ভালোই করে মোটামুটি,
সাগর ভাই না, তারও গুরু আছে RS Fahim Chowdhury, তাকে দেখেই আমার মনে করো এই স্ট্যান্ডের প্রতি ভালোবাসা, ঠিক আছে?
কিন্তু স্ট্যান্ড তো ঝুঁকি মামা, খুব মানে মোটামুটি ভালোই ঝুঁকি।
ঝুঁকি হইলো মামা, এটা একদিন হইলেও শিখবো, Rangpur এর মধ্যে টপ হবো ইনশাল্লাহ একদিন, দোয়া করবা আমার জন্য।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, দোয়া দোয়া তো করি তোমার জন্য আমি। মামা তুই কিন্তু মোটামুটি ভালোই স্ট্যান্ড পারিস, তো এখন তুই কি স্ট্যান্ড করবি নাকি চাকরি বাকরি করবি জীবনে?
মামা স্ট্যান্ড করবো, স্ট্যান্ড।
কেন রে চাকরি বাকরি করবি না জীবনে?
চাকরি করিয়া কি হবে, স্ট্যান্ড করবো, স্ট্যান্ড করিয়া সব হবে, ঠিক আছে মামা?
চাকরি তো
আমি RS ফাহিমকে ফলো করি, ঠিক আছে? এক সময় দেখবা ও যেমন মোহাম্মদপুরের কিং না, ওই রকম Rangpur এর কিং ইনশাল্লাহ আমি হব ইনশাল্লাহ,
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমি দোয়া করি অবশ্য তুমি ভালো কিছু করো জীবনে, কারণ আমি তো চাই তুই ভালো কিছু করো।
ইনশাল্লাহ দোয়া করিও আমার জন্য। হ্যাঁ ওকে।
এই জায়গায় লেখা কি, ছেলেকে বাইক নয় জীবন দাও। আর তোর বাপ তোকে দেখ বাইক কিনে দিছে, ঠিক আছে, আর মেয়েকে মোবাইল নয় শিক্ষা দাও। একটু আগে আমরা কি দেখিয়ে আসলাম, কোনো মেয়ের হাতে মোবাইল, সব মেয়ের হাতেই কম বেশি মোবাইল, ঠিক আছে।
হ্যাঁ, একটু আগে তো জঘন্য কিছু দেখে গেছিলাম। হ্যাঁ
গাছ লাগান পরিবেশ ওখানে, এই জন্যই তো গাছ লাগাইছে, এই যে জঙ্গল বাড়িতেও রাস্তার পাশে গাছ লাগাইছে।
হ্যাঁ,
সো 100 গজ দূরে থামুন, এই আমরা 100 গজ দূরেই আছি, দেখেন এই যে 100 গজ দূরেই আছি আমরা, ঠিক আছে।
এই যে 100 গজ, এই যে 100 গজ।
এই যে ছেলেকে জীবন, ছেলেকে বাইক নয় জীবন দেন। এই মামা তুই তো ছেলের জন্য কি করবি?
হ্যাঁ
এই এখন তো মারা দেখাইছি,
না পাগলা, দেখি সম্বন্ধ করা যায়, সম্বন্ধই নাই।
এখন চলে আসছি যে এটা হচ্ছে শীতের ফুটেজ।
বুঝছে কি
শীতের সময় এটা সবসময় চলে, আর শীতের সময় এটা চাহিদাটা বেশি থাকে। তো এই জন্য চলে এসেছি যে শীত নামা শুরু হয়ে গেছে আমাদের Rangpur এর মধ্যে, এই জন্য চলে আসলাম।
বুঝতেছিস মামা?
এখন নিজে হাতে সব কিছু তুলে নিলাম, নিজে হাতে সব কিছু করলাম। এখন খাচ্ছি মদ, খাটটা আসলে অনেক সুন্দর ছিল। আর এই জায়গাটা হচ্ছে আপনার সুরভি উদ্যানের সামনে, একদম সুরভি উদ্যানের সামনে। জায়গাটা অনেক সুন্দর, তাই এখানে দাঁড়িয়ে গেছি জাস্ট কয়েকটা ক্লিপ নেওয়ার জন্য। আর পিছনেই তো দেখতে পাচ্ছেন।
আমার খুঁজতেছে রে, দেউতি যাওয়া লাগতো একটু,
হ্যাঁ দেব তুই যা কি করবি?
দেউতি কাজ ছিল। চল চল। চারণ, ঠিক আছে,
কি কি উপলক্ষে হচ্ছে তোমার কনসার্টে তুমি বলো, যাও।
এটা হচ্ছে শহীদদের স্মৃতিচারণ, এই উপলক্ষে এই কনসার্টটা হচ্ছে।
হুম
ওই যে দেখো আবু সাইদের আম্মুকে দেখাচ্ছে, আবু সাইদ কিভাবে মারা গেছে, তারপর হচ্ছে কিভাবে এই যে এখানে যে গুলিবিদ্ধ হয়েছে যেই ছেলেপেলেরা কিভাবে হয়েছে, ওই সব ফুটেজ গুলা ওখানে দেওয়া আছে, ঠিক আছে।
হুম
ওগুলা আবার রিভিউ করতেছে, সবাইকে দেখাচ্ছে। আবার কখনো যদি এরকম পরিস্থিতিতে পড়ে তাদেরকে কিভাবে সম্মুখীন করতে হবে, এই জন্য আগে থেকে সতর্ক করতেছে। এই জন্যই আসলে আসলে এই জিনিসটাই আজকের কনসার্ট।
আজকের কনসার্ট
এটা হচ্ছে স্মরণ সভা, তাদের স্মরণে, আবু সাইদের স্মরণ। এরকম শুধু আবু সাইদ না, লক্ষ আবু সাইদ মারা গেছে, ঠিক আছে, তাদের স্মৃতিচারণে আজকের এই কনসার্টের আয়োজন করা হয়েছে খুনি হাসিনার কারণে।
এটা কি খুনি হাসিনার কারণে? আচ্ছা
বের হয়ে যায়, বের হয়ে যায়, আমরা তো সব জানি এগুলো, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা হচ্ছে ভার্সিটি ক্যাম্পাস। এই যে আপু দেখো, এই যে র্যাকেট খেলে, দেখছো, র্যাকেট ব্যাট নিয়ে হাঁটতেছে।
দাঁড়াও মা, আগতে চলে যাই আমরা।
আমরা চলে গেলাম, আল্লাহ হাফিজ। লাভ নাই, লাভ নাই, উড়াল দিবে,
পাখি উড়াল দিবে মাম্মা, পাখি উড়াল দিবে।
পাখি উড়াল দিবে,
তো রাতে এইরকম কইরা অনেক ছেলে মেয়ে রাস্তার পাশ দিয়ে হাঁটতে হাঁটতে যায়, কিন্তু লাভ নাই, দিন শেষে থাকবে না ভাই, এইসব থাকবে না, দিন শেষে সবাই উড়াল দিবে, এটা মানতে হবে। এই যে দুজন দুজন, বলো বলো বলো।
লাভ নাই, লাভ নাই, পাখি উড়াল দিবে।